ভিউয়ার্স, এই যে দেখুন একটি বেগুন গাছ, এই বেগুন গাছটার কিন্তু মাত্রই নতুন উত্থান হয়েছে, অর্থাৎ নতুন চারা থেকে নতুন ফুল ফল আসা শুরু হয়েছে। আপনারা যখন গাছ, বেগুন গাছ যখন এমতো অবস্থা হবে, অর্থাৎ যখন এই গাছটি কেবলমাত্র ফুল ফল আসতে শুরু করবে, ঠিক এমতো অবস্থায় আপনারা কোন হরমোন বা কোন ওষুধগুলো প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে এবং ফুল ফলগুলো বেশ মোটা এবং আকর্ষণীয় হবে। তো আপনারা প্রতি ষোলো লিটার জলে ফ্লোরা আশি মিলিগ্রাম এবং লিব্রেল জিঙ্ক, অটোক্রপ কেয়ারের যে লিব্রেল জিঙ্কটি রয়েছে এটি আপনারা পনেরো গ্রাম এবং এর সাথে যে ব্লু ম্যানকোজেব রয়েছে, ব্লু ম্যানকোজেব আপনারা পঞ্চাশ গ্রাম, এই তিনটি কম্বাইন্ড করে একত্রে আপনারা পাঁচ থেকে ছয় দিন অন্তর অন্তর দুইবার যদি স্প্রে করেন তাহলে কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণ শাখা প্রশাখা নেবে এবং গাছের সার্বিক বৃদ্ধি হবে। এছাড়াও সবথেকে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হচ্ছে গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল ফল আসবে, প্রত্যেকটা গিট থেকে কিন্তু আপনার মোটামুটি ফুল ফল বের হবে।